আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি 10 থেকে 11 বছরের বেবির জন্য একটি নায়রা কাটিং জামা। তো এখানে আমি 3 গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। তো এখন আমরা এই কাপড়টিকে প্রথমে সুন্দরভাবে মেলে নিব। তো দেখুন, এখানে আমি দুইটা পার্ট মেলে নিলাম, মানে দুই ভাঁজ করা কাপড়টি। এখান থেকে আমরা বডির জন্য কাপড় কেটে নিব। তো দেখুন, আমি এখানে লম্বার মাপটা দেখে নিচ্ছি হবে কিনা। তো এখানে আমাদের বডির যে লম্বাটা সেটা 14 থেকে 15 ইঞ্চি থাকতে হবে। তো এখন আমি বডির মাপ অনুযায়ী কাপড়টি ভাঁজ দিয়ে নিচ্ছি। এরপর আমরা বডিটা আর্ট করে কাটিং করে নেব। তো এখন আমরা কাপড়টিকে 4 ভাঁজে ভাঁজ করে নিলাম। তো এখন এখান থেকে আমরা বডি আর্ট করব। তো দেখুন, বডির মেজারমেন্ট অনুযায়ী আমি সুন্দর করে আর্ট করে নেব। তো আপনাদেরও যার যার যে মেজারমেন্ট আসে সেভাবে করে নেবেন। তো কাঁধ বরাবর আমি একটা দাগ দিয়ে নিলাম। তো এখান থেকে 2 ইঞ্চি গলার চওড়া আর 3 ইঞ্চি কাঁধের চওড়া, মোট 5 ইঞ্চি নিয়ে নিলাম। তো হাতার শেপটা আমি 6 ইঞ্চি দিয়ে নিলাম। তো এখন বডির কাপড়টা যে লম্বার দিক থেকে আমরা 15 ইঞ্চি নিয়ে নিলাম, যাতে করে 14 ইঞ্চি টেকে। তো এখন আমরা বডির মাপটা নিয়ে নিব। তো বডির জন্য আমরা এখানে 8 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, এতে করে আমাদের 32 ইঞ্চি বডি হবে। আর পেটের এখানে আমরা 7.5-এর একটু বেশি দিব, কারণ পেটের এখানে আমাদের 1 ইঞ্চি কম হবে, মানে 31 ইঞ্চি বডি হবে। তো এই তো আমি দাগগুলো মিলিয়ে নিলাম। তো এখন আমরা হাতার শেপটাও দিয়ে নিব। তো এই তো আমাদের হাতার শেপটাও দেওয়া হয়ে গেছে। এখন আমরা এটা কাটিং করে নিয়েছি। তো কাটিংটা আমি আর দেখালাম না। তো দেখুন, এখানে আমাদের 15 ইঞ্চি কাপড়টি রয়েছে, এটা 14 ইঞ্চি টিকবে। তো এখন আমাদের যেটা করতে হবে, এটা হচ্ছে ঘেরের কাপড়, মানে আমরা যে কুচিটা দিব সেই কুচির কাপড়। তো আমরা বডির কাপড়টা লম্বায় যতটুকু রেখেছি তা থেকে বাদ দিয়ে কিন্তু আমাদের ঘেরের কাপড়টা রাখতে হবে। তো দেখুন, আমরা 14 ইঞ্চি বাদ দিয়ে ঘেরের মোট লম্বার মাপটা নিব। তো এখানে আমি 40 ইঞ্চি মার্ক করে নিলাম, 14 বাদ দিয়ে 40 ইঞ্চি। তো আমাদের কাপড়টা 26 ইঞ্চি মোট হয়েছে। তো আমরা এখন 26 ইঞ্চি করে সবটুকু সোজা করে কেটে নিব।
তো এই তো আমরা 26 ইঞ্চি মার্ক করে নিয়েছি। এখন আমরা এটাকে কেটে নিব। তো এটা হচ্ছে আমাদের ঘেরের কাপড়, মানে কুচির কাপড়। তো আমি কাপড় দুইটা আলাদা করে নিচ্ছি। তো আমাদের বডির কাপড় আর ঘেরের কাপড়টা কাটা হয়ে গেছে। এখন আমরা হাতার কাপড় কেটে নিব। তো এখান থেকে আমরা হাতার কাপড়টা নিয়ে নিব। তো তার আগে আমাদের নায়রা জামার সাইডে যে ফিতাগুলো হয় তা তৈরি করার জন্য আমি দুইটা ফিতার কাপড় কেটে নিলাম। তো দুইটা দুই সাইডে দিয়ে দিব টার্সেলের মতো করে। তো এখন আমরা এখান থেকে হাতাটা কাটিং করে নিব। তো হাতার লম্বা এখানে আমাদের রয়েছে 14 ইঞ্চি, আমি 15, 15.5-তে কাটিং করে নিলাম সেলাইয়ের জন্য এক্সট্রা দিয়ে। তো এটা আমি হাতাটা কাটিং করে নিচ্ছি। তো এমনিতে স্বাভাবিক জামার মধ্যে যেভাবে হাতা লাগায় এটাতেও ঠিক সেভাবেই, তাই আর সেরকমভাবে দেখালাম না। তো এখন আমরা জামার গলা কাটিং করব। তো এটা হচ্ছে আমাদের সামনের গলা আর এটা হচ্ছে পেছনের গলা। তো আমি দুইটা গলা একসাথে কাটিং করে নিব, তার জন্য দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে গোল গলাই দিব। তো প্রথমে আমরা পেছনের যে গলাটা, ছোট গলা, সেটা কেটে পেছনের পাট আলাদা করে তারপর বড় পাট কাটতে হবে। তো এই তো আমাদের দুইটা পাটের গলাই হয়ে গেছে। তো গলার ডিজাইনটা আমি সেলাইয়ের সময় দেখিয়ে দিব। তো আমাদের জামাটি কাটিং করা হয়ে গেছে। তো এর সেলাই ভিডিওটি আমি পরবর্তীতে দিয়ে দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।